আপনি যদি গাভী নির্বাচন না করতে পারেন তাহলে আপনার খামারে ভালো বাচ্চা আশা করতে পারবেন না। আপনি কোন গাভীকে কোন semen দিয়ে ইনসেমিনেশন করাবেন বা আপনার গাভীকে কোন বীজ দেবেন, গাভীর বর্তমানে ব্লাড লাইন কী আছে, কত পার্সেন্ট আছে, এগুলো যদি আপনি রেকর্ড কিপিংও না করেন তাহলে আপনি সামনের দিকে এগুতে পারবেন না। দেখুন, আমরা এই ভিডিওতে যতগুলো বাচ্চা দেখছি এগুলো ব্রাহ্মা, শাহিওয়ালও আছে। এগুলার গাভীও কিন্তু অনেক সুন্দর। আমরা অনেক সময় অনেকে বলে যে ভালোগুলাই ভিডিও করা হয়, খারাপগুলা করা হয় না। না না, ভালোগুলা করা হয়, খারাপগুলা সবই করা হয়। মেন কথা হচ্ছে কি, কোয়ালিটিফুল ভিডিও আপনারাও চান, যার দরুন আমাদেরও দিতে হয়, নতুবা নর্মাল আমরাও দিতে পারি। তো দেখুন, এখানের যে গাভী কিন্তু অনেক সুন্দর। এগুলা গাভীও আপনার ক্রস জাতের গাভী, যেমন শাহিওয়াল প্লাস হচ্ছে যে শাহিওয়াল ক্রস গির। এগুলা গাভী থেকে যখন ব্রাহ্মা বা শাহিওয়াল দেওয়া হয় এমনিতেই অনেক সুন্দর বাচ্চা আসে। তো মোট কথা হচ্ছে কি, এখন বলতে পারেন যে আমারও তো ছিল, আমার এখানে ভালো আসছে না কিসের জন্য। তো দেখুন, আপনার যে গাভী, আপনার গাভীর দেখুন হয়তো মিল্ক কম দিচ্ছে, নতুবা আপনার গাভী আকারে ছোটো, কিন্তু আপনি <clears throat> যে সিমেন্টটা দিচ্ছেন ওই semen থেকে যে বাচ্চাটা আসছে ওই বাচ্চাটার দুধের প্রয়োজন বেশি, কিন্তু সে পরিমাণ দুধ পাচ্ছে না, যার দরুন সে এইভাবে গ্রোথ তার হয়ে উঠে পারেনি। এই খামারি ভাইদের উদ্দেশ্য করে বলছি, গাভী নির্বাচন করুন ভালো দেখে, আর আপনার গাভীকে কী দিয়ে ইনসেমিনেশন করাবেন আপনি একটু দেখুন, আপনি বুঝুন, তারপরে আপনি দেন। মোট কথা হচ্ছে শাহিওয়ালকে যদি শাহিওয়াল দেন বা ব্রাহ্মা দেন, এটা অবশ্যই ভালো আসবে, এটা সন্দেহের কোনো কারণ নাই। এখন শাহিওয়ালের মধ্যে অন্যগুলা দিলে যে খারাপ আসবে তাও না, কিন্তু ব্লাড লাইনটি, তবে আপনি যদি শাহিওয়ালের ব্লাড লাইনটা ঠিক রাখতে চান, যেমন শাহিওয়াল থেকে আপনি 15 থেকে 20 লিটার 12 লিটার এরকম একটা মিল্কের গাভী তৈরি করবেন, একটা বকনা রেডি করবেন, এই জন্য আপনাকে শাহিওয়ালের সাথে আপনার শাহিওয়াল দিলে আপনিও কিন্তু ভালো মানের একটা গাভী তৈরি করতে পারবেন। আর শাহিওয়ালের খাদ্য খরচ অনেক কম ফ্রিজিয়ানের তুলনায়। তো মোট কথা যেটা নিয়ে আপনি জাত উন্নয়ন করতে চাচ্ছেন ওটা করতে পারবেন। অনেকে শাহিওয়াল থেকে আপনার ক্রস জাতের ফ্রিজিয়ানও তৈরি করছে, গাভীগুলো অনেক বড় হচ্ছে, মিল্ক হচ্ছে। তবে শাহিওয়ালের যে ব্লাড লাইনটা, শাহিওয়ালের মধ্যে কিন্তু 15 লিটার 20 লিটারের গাভী খুব কম মিলে। আমি এই জন্য বলছি জাত উন্নয়ন করতে হলে একটাকেই করতে হবে।